এটা কি? এটা কি হলো? এ- এ- আমি কি দেখে ফেললাম? এ আমি কি দেখে ফেললাম? উফ। নে রে, আর কতক্ষণ মাছ ধরবি? সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, একটাও তো মাছ উঠলোই না, তারপরে আবার মশাতেও বারোটা বাজে দিচ্ছে। এ, এত তাড়া কিসের তোর? এত কষ্ট করে বসিটা কিনলাম, দুটো মাছ না পেলে হয় নাকি? এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে, তোর মাছ পর অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে। চল চল বাড়ির দিকে যাই, না হলে আমার মা আবার বকা দেবে রে। তোর তাড়া থাকলে তুই চল যা, আমি পরে যাবো। আচ্ছা ঠিক আছে, তুই থাক গিয়ে, আমি গেলাম বাড়ির দিকে। যখন ভূতে ধরবে তখন বুঝবি কেমন লাগে। আমাকে ভয় দেখি ভাবতে আমি ভয় পেয়ে যাবো। দেখ, মাছ টাছ কিছু নেই, ফালতু ফালতু বসে আছি। ফালতু এতক্ষণ বসে না থেকে কেউ তোর সাথে চলে গেলেই ভালো হতো। এই কেলে বালা, এতক্ষণে একটা মাছ পেলাম না, আর উনি মাছ নিবে। এ কি বাবা, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন?
তা দাঁড়িয়ে থাকবো না তো কি করবো? দাদু ভাই সেই বিকালবেলায় বেরিয়েছে, এত রাত হয়ে গেল এখনো তো বাড়ি আসেনি।
বিকাল বেলায় বেরিয়ে এত রাত হয়ে গেল, এখনো ফাটা বাড়ি আসেনি। তুমি কোনো খোঁজ নিয়ে দেখো নি ও কোথায় গেছে?
আমি আর কি খোঁজ নেব, তোর মা বললো ওনাকে বিকালবেলায় কেউটের সাথে বেরিয়েছে। এইদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এলো, এখনো তো বাড়ি আসার নামই নেই। এইসব ছেলে পেলে নিয়েও হয়েছে আমার এক জ্বালা, এত বাদরামি করলে হয় নাকি?
আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি কেউটের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখছি কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে দেখ কোথায় আছে, আর যেখানে পাবি কান ধরে বাড়িতে নিয়ে আসবি। তারপর আমিও দেখছি ওর কি করতে হয়।